আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিউয়ার্স, আমি হায়দার, আপনারা দেখছেন Dragon Mini Garden. তো আজকে আমি চলে এসেছি জানুয়ারি মাসে ডালিম বা বেদানা গাছের পরিচর্যা নিয়ে, যে আমরা কি পরিচর্যা করলে আমরা ডালিম গাছে ওই টবের মধ্যে বা সিমেন্টের প্যাকেট বা বস্তার মধ্যে আমরা ফল পেয়ে যাব, পরিপক্ক ফল বা বাজারে যেমন পাওয়া যায় সেরকমই ফল আমরা পেতে পারি। সেই জন্য আজকে আমি চলে এসেছি ডালিম বা আনার গাছের পরিচর্যা নিয়ে। তো চলুন আমরা এই জানুয়ারি মাসে কী পরিচর্যা করব সেই নিয়ে ভিডিও আমরা দেখে নিই। দেখছেন এটা আমার ডালিম গাছ, যে শর্ট ভিডিওতে আপনারা দেখেছিলেন, আমি এটা মানে হারভেস্ট করে হাতে নাতে প্রমাণ সহ দেখিয়েছিলাম যে আবার এই ডালিম গাছের সিমেন্টের প্যাকেটেই কত সুন্দর ডালিম হয়েছিল এবং লালও হয়েছিল, প্রমাণ সহ আপনারা দেখিয়েছিলাম। সেই ডালিম গাছ দেখছেন এখন নতুন নতুন পাতা গজাচ্ছে এই জানুয়ারি মাসে। এর আগে যখন হারভেস্ট করি সেই সময়তে পাতাগুলো লাল হয়ে গেছিলো এবং ঝরে গেছিলো। তো লাল হয়ে যাওয়াতে অনেক ভাই মানে ভাবতে পারেন যে আমার গাছটা মরে যাচ্ছে নাকি। তো এটা শীতকাল, শীতকালে অনেক গাছেরই পাতা মোচন হয়, যেমন আঙ্গুর গাছের পাতা মোচন হয়, লেবু গাছের, অনেকগুলো গাছেরই পাতা মোচন হয়। আর ডালিম গাছেরও সেরকমই পাতা মোচন হয়ে দেখছেন এখানে নতুন আবার পাতা সব গজিয়ে গেছে। তো এই নতুন পাতার সাথে সাথে আমাদের গাছে কুড়ি আসে, ডালিম গাছে দেখছেন কুড়ি এসছে, নতুন নতুন আবার কুড়ি এসছে। তো এই কুড়ি থেকে আমরা ফলে কিভাবে রূপান্তরিত করব আমরা সেটা জেনে নেবো আজকে। তো যেটা মানে ডালিম গাছের সেরকম রোগ হয় না, যেটা হয় পাতা হলুদ হয়ে ঝরে যায়, এবং আরেকটা হয় যেটা পাতা কুঁকড়ানো রোগ বা মাকড় লেগে যায়। তো এর জন্য আমরা কী ট্রিটমেন্ট নেব। আর পাতা ঝরে যাওয়ার একটা প্রধান কারণ হচ্ছে যে আমরা জল যদি কম দিই মাটি শুকিয়ে যায়, তাও ঝরে যায়। আর যদি আমরা আবার অতিরিক্ত জল ব্যবহার করি তাতেও কিন্তু পাতা ঝরে যায়। আরেকটা কারণ যেটা হচ্ছে যে আমরা যে ফাঙ্গিসাইড বা কীটনাশক আমরা মারি সেটা যদি আমরা পরিমাণ বেশি দিয়ে দিই সেই কারণেও কিন্তু পাতা ঝরে যায়। তো আমাদেরকে সেগুলো লক্ষ্য রাখতে হবে। আর এখন ফুল চলে এসেছে, এই ফুলকে আমরা কীভাবে ফলে রূপান্তরিত করব আর গাছকে আমি ওই পাতা কুঁকড়ানো থেকে কীভাবে বাঁচাবো, সেই জন্য আমাদেরকে করতে হবে যেটা কীটনাশক বা ফাঙ্গিসাইড আমরা এখন স্প্রে করবো। যতদিন না এই ফুলগুলো দেখছেন, আমার কিন্তু প্রতিটা ডালে ফুল চলে এসেছে, দেখছেন এখানে ফুল এসছে, এখানে ফুল এসছে, মানে প্রায় নতুন নতুন ডালে ফুল এসছে, দেখছেন প্রতিটা ডালে ফুল আসছে। এখানে দেখছেন, জানি না ক্যামেরাতে আসছে কিনা, দেখছেন প্রতিটা ডালেই ফুল আসছে। আরেকটা কারণ যে ফুল হলেও অনেকগুলো অনেক সময় দেখবেন যে ফুল ঝরে যাচ্ছে, কারণ ডালিম গাছে দুই ধরনের ফুল হয়।
পুরুষ ফুল এবং স্ত্রী ফুল। তো পুরুষ ফুল কেমন হয় দেখুন, এখানে দেখাচ্ছি। এখানে একটা আমার ফুল বড় হয়েছে। পুরুষ ফুলগুলো হয় মানে নিচে দিকটা সরু হয়, উপর দিকটা মোটা হয়। এটা হচ্ছে পুরুষ ফুল। এটা আপনি যতই ট্রিটমেন্ট করেন এটা কিন্তু ফলে পরিণত হবে না, এটা ঝরে যাবে। আর স্ত্রী ফুল হয় নিচের দিকটা মোটা, উপরের দিকটা সরু। সেটা প্রথম থেকেই বোঝা যায় যে হ্যাঁ এটা আমার ফলে পরিণত হবে। এটা হচ্ছে পুরুষ ফুল, দেখছেন এটা উপরেরটা মোটা হয়ে গেছে। আর উপরে চলে আসেন, উপরে দেখুন এটা কিন্তু মানে সমানভাবে চলছে, এটাও এটাও। এটা হচ্ছে স্ত্রী ফুল। তো এটা আরেকটু বড় হয়ে গেলে আরও ভালো বুঝতে পারবেন স্ত্রী ফুল পুরুষ ফুলের মধ্যে পার্থক্য। ফার্স্ট টাইমে পুরুষ ফুল হয়ে যায়, যার কারণে ফল টেকে না, তো আমরা মানে ঘাবড়ে যাই। সেটা আসলে ওটা ফুল মানে টিকার না, ঝরবেই, সেজন্য আমাদের মানে টেনশন নিয়ে হবে না আমাদের। তারপরে আবার কিন্তু স্ত্রী ফুল পুরুষ ফুল সহ আসে। তো এখান যেহেতু ফুল আমার আসতে চলেছে, গুটি আসতে চলেছে, এগুলোকে টিকাবার জন্য এক কচি কচি পাতা। তো আমি এতে এখন যে কোনো একটা ফাঙ্গিসাইড স্প্রে করবো। কাকা হতে পারে, রকেট হতে পারে, সাফ হতে পারে বা নিম কীটনাশক হতে পারে। তো আমি এখানে আমি বেশিরভাগ ইউজ করি সাফ ফাঙ্গিসাইড। তো আমি এখানে এক লিটার জল, এর মধ্যে আমি দু গ্রাম সাফ ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি। আমাদেরকে এখন মানে রেগুলারলি চালু রাখতে হবে, সাত দিন আট দিন গ্যাপে গ্যাপে আমাদেরকে এই অবস্থাতে, যতদিন না ফুলগুলো ফেট মানে ফুটে যাচ্ছে ততদিন আমাদেরকে সাত দিন আট দিন গ্যাপে গ্যাপে আমাদেরকে এইভাবে স্প্রে করে যেতে হবে কচি কচি পাতাগুলোতে। যদি আপনি স্প্রে করা বন্ধ করে দেন তাহলে কিন্তু পাতা কুকড়ে আবার ব্যান্ড হয়ে যাবে, আপনার ফুলগুলো ফলে পরিণত নাও হতে পারে। এইভাবে আপনি পরিচর্যা করতে থাকবেন। এবং যেহেতু এর মধ্যে এখন ফুল গুটি অনেকগুলো চলে এসছে, আমাদেরকে ইউজ করতে হবে পটাশযুক্ত সার। তো জৈব পদ্ধতিতে আমি যেহেতু পুরো বাগান পুরো জৈব পদ্ধতিতেই করি, এর মধ্যে আমি এখন দিতে পারি কলার খোসা ভিজানো জল আমি এর মধ্যে ইউজ করব। আর যাতে মাটি শুকিয়ে না যায়, মাটি শুকিয়ে গেলে কিন্তু আবার আপনার গুটি ঝরে যাবে বা পাতাগুলো আবার লাল হয়ে যেতে পারে। তো ধ্যান রাখবেন যাতে মাটিটা শুকিয়ে না যায়। তো এইভাবে আমরা যদি রেগুলারিটি চালু রাখি, সাত দিন বা আট দিন গ্যাপ দিয়ে এইভাবে স্প্রে কোনো ফাঙ্গিসাইড বা কীটনাশক স্প্রে করে থাকি, তাহলে ইনশাল্লাহ আপনার এই ফুলগুলো দাঁড়াবে এবং মাকড়ের হাত থেকে আপনার গাছ বেঁচে থাকবে, সতেজ থাকবে। তাহলেই আপনার গাছে ইনশাল্লাহ ফলগুলো আসবে, ফল টিকবে। যে ফুলগুলো আসছে ফুলগুলো ইনশাল্লাহ টিকবে। এবং অনেক ভাই বলে থাকেন যে টবে ডালিম বা বেদানা ভালো হয় না, হলেও মানে ভিতরটা সাদা হয়ে যায়, মিষ্টি হয় না, খাওয়ার উপযুক্ত হয় না। তো সেটা কেন হয়? কারণ আমাদের গাছ মানে সে গাছটা জাতটাই ঠিক নেই। তো গাছ যখনই আমরা নার্সারি থেকে আনবো তখন অবশ্যই গ্রাফটিং দেখে আনবো যাতে বীজের না হয়। এবং কয়েকটা জাত যেগুলো জাত ছাদে বা টবে বা ড্রামে ভালো হয়, সেটা হচ্ছে প্রথম যেটা হচ্ছে যে মহারাষ্ট্রের সুপার ভাগুয়া এবং সোলাপুর লাল এবং অস্ট্রেলিয়ান থাই, এই কয়েকটা জাতের আমাদের টবে সিমেন্টের প্যাকেট বস্তাতে ভালো হয়। তাহলে এই গাছগুলো আপনি নির্বাচন করে আনবেন, তাহলে ইনশাল্লাহ আপনার মানে টবে বা এর মধ্যে বা সিমেন্টের প্যাকেট বা বস্তার মধ্যেও খাওয়া পরি খাওয়ার উপযুক্ত ইনশাল্লাহ ফল পাবেন আপনি। বাজার থেকে আপনাকে কিনতে হবে না যদি আপনি বেশি বসান। আরেকটা বিষয় যে ফল ঝরে যায়, তার কারণ হচ্ছে যে এরকমই ধরেন এই সরু ডালটা দেখছেন, এখানে এখানে দুটো ফুল এসছে, এখানে একটা এসছে, তিনটে, এরকম সরু ডালে যদি আপনি অতিরিক্ত ফুল রেখে দেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি ঝরে যাবে, কারণ এই ডালে পাওয়ার নেই অত যে তিনটে সে ফলে পরিণত করবে। সেই জন্য আপনি যখনই দেখবেন একটু বড় হলে বুঝতে পারা যাবে এটা পুরুষ ফুল নাকি স্ত্রী ফুল। তো যখনই দেখবেন আপনি যে হ্যাঁ কোনটা স্ত্রী ফুল বা পুরুষ ফুল, তাহলে স্ত্রী ফুলটাকে রেখে দিয়ে আপনি রেখে দিয়ে পুরুষ ফুলটাকে কেটে ফেলে দেবেন, তাহলে ইনশাল্লাহ আপনার ফল টিকবে। আর আরেকটা যে আমাদের ধৈর্যের বিষয় রয়েছে, ছোট গাছেই মনে করি যে আমরা অনেকগুলো ফল নেব, তাহলেও হবে না। গাছটাকে আপনার বড় হতে দিতে হবে, ম্যাচিউর হতে দিতে হবে, তাহলেই ফল আসবে। আমরা ধৈর্য হারা হলে কিন্তু হবে না। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং যদি আপনার প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখান থেকেই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।